তো গাইস, প্রথমে গেম প্লেটা দেখো, তারপর কিছু কথা বলবো।
First, First blood. First blood. Double kill. Triple kill. First blood. Double kill.
তো গাইস, এতক্ষণে তো বুঝে গেছো এটা কিসের গেম প্লে। হ্যাঁ গাইস, এটা হ্যাকারের গেম প্লে। তো চলেন এই হ্যাকারের আইডিটা দেখা যাক। হ্যাকারের আইডির নাম ছিল মাসুম। তো এর আইডিতে ঢুকে আমি অবাক হয়ে যাই ভাই, উনসত্তর লেভেল ভাই, উনসত্তর লেভেলের আইডিতে হ্যাক করে ভাই, হ্যাক করে খেলে ভাই। আমি ভাবছিলাম বিশ তিরিশ লেভেল হবে হয়তো ভাই, কারণ সাধারণত সবাই বিশ তিরিশ লেভেল এগুলো আইডিতেই হ্যাক করে গেম প্লে করে, কিন্তু এখানে এসে দেখি পুরাই আলাদা, উনসত্তর লেভেলের একটা আইডিতে হ্যাক করে গেম প্লে করতেছে ভাই। এখন চলেন আমার আইডির অবস্থা দেখা যাক। আমার আইডির অবস্থা হলো আমি কোনো গ্রুপে গেলে এটা দেখাই, তারপর আমি বিয়ার খেলতে পারি না, বিয়ারে আমাকে ঢোকাই না ভাই। নতুন সিজন আসার পর আমি একটা ম্যাচও এখনও বিয়ার খেলতে পারিনি। নতুন সিজন আসার দুই দিন আগে থেকে আমাকে কোনো বিয়ারে ঢুকায় না ভাই। এতক্ষণ ধরে তো আমি সমস্যার কথা বললাম, এখন শোনেন আসল কথা। গেরিনা নাকি পদক্ষেপ নিচ্ছে যে হ্যাকারদের ব্যান্ড করবে, আর এদিকে মোবাইল লবিতে ভাই হ্যাকার পড়তেছে ভাই, এটা কেমন কথা? যাই হোক, বুঝলাম একশোটা ম্যাচের মধ্যে দুই একটা হ্যাকার পড়তেই পারে, কিন্তু গাইস আমার আইডিটা এরকম অবস্থা কেন? আমি তো ফেয়ার গেম প্লে করি ভাই, হ্যাকারদের আইডি ব্যান না করে উনসত্তর লেভেল আইডিতে হ্যাকাররা গেম প্লে করতেছে, কিন্তু আমার আইডিতে ফেয়ার গেম প্লে করে আমি কারো গ্রুপে যাইতে পারতেছি না, গেম প্লে স্টার্ট করতে পারতেছি না পিয়ার। এটা কেমন কথা ভাই? এত বড় একটা কোম্পানি এগুলা কি দেখে না ভাই? তো যাই হোক, আর কিছু বলবো না, কারণ গেমটা তো আমরাই খেলি দিন শেষে।